Hello বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। স্বপ্নের দেশ আমেরিকার। কারোর স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য আমেরিকায় গিয়ে ওইখানেই স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। কারোর স্বপ্ন থাকে কর্মসূত্রে আমেরিকায় গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। আবার কারোর স্বপ্ন থাকে ভিজিট ভিসায় আমেরিকায় গিয়ে আমেরিকা ভ্রমণ করার। আমেরিকাতে আসার পর আমেরিকার উন্নত ধরনের প্রযুক্তিবিদ্যা, এখানকার আধুনিক জীবনযাপন থেকে অনেক মানুষের ইচ্ছা হয় আমেরিকাতে স্থায়ীভাবে থেকে যাওয়ার। visitvisa নিয়ে আমেরিকায় আসার পর কিভাবে আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস স্থাপন করা যায় সেই নিয়ে আমার ডিটেলে ভিডিও রয়েছে। আমি সেই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। সেখানে কি কি উপায়তে visitvisa নিয়ে আমেরিকায় আসার পর স্থায়ীভাবে বসবাস স্থাপন করা যায় সেই সংক্রান্ত উপায়গুলো আছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব visitvisa নিয়ে আমেরিকায় আসার পর কোনো মানুষের যদি ইচ্ছা হয় আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার, তার জন্যে ওয়ার্ক ভিসার জন্যে কীভাবে চেষ্টা করতে হয়, কিভাবে workvisa পেতে হয় এবং কিভাবে এখানেতে ওয়ার্ক ভিসাটাকে গ্রিন কার্ডে রূপান্তরিত করতে হয় সেই নিয়ে আজকে আমি Abantika কথা বলছি তোমাদের সাথে। তোমাদেরকে জানাবো ভীষণই সহজতর একটি উপায়, সেটি হলো EB3 visa. তোমাদের মধ্যে যারা B1 B2 visa নিয়ে আমেরিকাতে এসেছো ভ্রমণ করতে, তারা কিভাবে EB3 visa থেকে গ্রিন কার্ড পাবে সেই নিয়ে আজকে আমি ডিটেলে কথা বলবো তোমাদের সাথে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। visitvisa নিয়ে আমেরিকায় আসার পর কিভাবে স্থায়ীভাবে বসবাস করা যায় সেই নিয়ে বলতে গিয়ে প্রথমে আমি দু এক কথা বলে নিই visitvisa বা B1 B2 visa সম্পর্কে। B1 B2 ভিসার মেয়াদ হলো 10 বছর, যার মধ্যে তুমি আমেরিকাতে ম্যাক্সিমাম 6 মাসই একসাথে তুমি থাকতে পারো। এই B1 B2 ভিসার মধ্যে B1 visa বলতে বোঝায় বিজনেস ভিসা, যেই ভিসার মাধ্যমে তুমি আমেরিকাতে কোনো কনফারেন্স বা কোনো মিটিং অ্যাটেন্ড করতে পারো, এবং B2 visa বলতে বোঝায় B2 ভিসার মাধ্যমে তুমি আমেরিকা ভ্রমণ করতে পারো বা মেডিকেল পারপাসে আমেরিকাতে আসতে পারো। অনেক সময় অনেকে B1 B2 কম্বাইনভাবে অ্যাপ্লাই করতে পারে, সেক্ষেত্রে সে হয়তো কিছুদিন কনফারেন্স বা মিটিং অ্যাটেন্ড করলো এবং কিছুদিন সে আমেরিকা দেশটা ভ্রমণ করলো, সেক্ষেত্রে তিনি B1 B2 ভিসার অ্যাপ্লাই করতে পারেন। এবার আজকে আমি তোমাদেরকে বলছি, অনেক মানুষ রয়েছেন যারা B1 B2 ভিসায় USA আসার পর মনে করেন যে এখানেই পার্মানেন্টলি বসবাস স্থাপন করবে। তারা কি করতে পারে? তারা তাদের কোনো এক ইউনিভার্সিটিতে তারা নিজেদেরকে এনরোল করতে পারে। সেক্ষেত্রে তাদের যে ভিসা স্ট্যাটাসটা, সেটা স্ট্যাটাস চেঞ্জ করে স্টুডেন্ট ভিসায় আসতে হবে। স্টুডেন্ট ভিসা থাকাকালীন তারা EB3 ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে।
কারণ যদি তারা স্টুডেন্ট ভিসাতে তাদের B1 B2 ভিসাটাকে কনভার্ট না করে থাকেন, তাহলে EB3 visa apply করতে যে সময়টা হয়ে থাকে সেই সময়টা কিন্তু তারা ইললিগালভাবে ইউএসএতে থাকতে হবে। কারণ B1 B2 ভিসাতে তুমি একমাত্র একসাথে 6 মাসই থাকতে পারো। সেই 6 মাসের মধ্যে তোমার স্টেটাসটাকে চেঞ্জ করে স্টুডেন্ট ভিসায় নিয়ে যেতে হবে এবং স্টুডেন্ট ভিসা থাকাকালীন তোমাকে EB3 visa প্রসেসটা চালু করে দিতে হবে। কারণ EB3 visa প্রসেসটাও কিন্তু ভীষণ একটা লম্বা একটা প্রসেস, সেই জন্যেও কিন্তু ইমিগ্রেশন লয়ারের প্রয়োজন হয়ে থাকে। এবং কিভাবে EB3 প্রসেসটা তোমাদেরকে চালু করতে হবে সেই ব্যাপারেতে আমি ডিটেলেতে কথা বলছি। EB3 process চালু করার সর্বপ্রথম পর্যায় হলো তোমাদেরকে জব সার্চ করতে হবে। এমন কোম্পানিতে জব সার্চ করতে হবে যে কোম্পানি তোমার EB3 visa প্রসেসটাকে স্পন্সর করবে। এই জব সার্চ করার জন্য তোমরা লিঙ্কডইন বা ইনডিডের সহায়তা নিতে পারো। জব সার্চ করার পর, জব পাওয়ার পর তোমাদের পরবর্তী পর্যায় হলো ইমিগ্রেশন লয়ারের খোঁজ নেওয়া। ইমিগ্রেশন লয়ারই কিন্তু তোমাকে পুরো EB3 প্রসেসটা কমপ্লিট হতে সহায়তা করবে। এর কিন্তু কোনো টাইমলাইন নেই যে তোমার 2 বছরের শেষ হবে না 4 বছরের শেষ হবে, তবে ম্যাক্সিমাম 3 থেকে 4 বছর লেগে যায় EB3 visa process করার জন্যে। এর জন্যে কিন্তু লয়ারের ফিস লাগে, ইমিগ্রেশন চার্জেস লাগে। সেই ব্যাপারগুলো কিন্তু তোমরা প্রথমেই লয়ারের সাথে কথা বলে নেবে, কারণ এই চার্জেসটা স্টেট টু স্টেট ভ্যারি করে এবং লয়ার টু লয়ার ভ্যারি করে থাকে। তাই তোমরা সর্বপ্রথমে লয়ারের সাথে কথা বলে নেবে যে EB3 visa প্রসেসটা কমপ্লিট হতে কত টাকা বা কিসের কী প্রয়োজন হতে পারে। এরপরেতে তোমাদের প্রয়োজন হবে একটা লেবার সার্টিফিকেশনের। এবার লেবার সার্টিফিকেশান যে কোর্স সেটা করার পরেতে তার সার্টিফিকেট থাকবে, সেই সার্টিফিকেটটা তোমাদের কাজে লাগবে। তার সাথে তোমাদের হাই স্কুলের সার্টিফিকেটটাও কিন্তু তোমাদের কাজে লাগবে। এই সমস্ত কিছু নিয়েই কিন্তু তোমাকে এই পুরো প্রসেসটা কমপ্লিট করতে হবে। লেবার সার্টিফিকেশনের পর তোমাদের লেবার ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে হবে। এই প্রসেসটা কমপ্লিট হতে কিন্তু 2 থেকে 3 বছর সময় লেগে যায়। এরপরে I-140-র জন্য তোমাদের অ্যাপ্লাই করতে হবে। এই I-140 approve হতেও কিন্তু তোমাদের 12 থেকে 15 মাস পর্যন্ত সময় লেগে যায়। এই পুরো সময়টা কিন্তু তোমাদেরকে স্টুডেন্ট ভিসায় থাকতে হবে। আদারওয়াইজ তোমরা যদি B1 B2 ভিসার মেয়াদ কিন্তু তোমাদের অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, কোনো ইললিগালভাবে ইউএসএদের মাটিতে যদি তোমরা একদিনও থেকে থাকো তাহলেও কিন্তু EB3 visa প্রসেসটা বাতিল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু প্রথমেই EB3 visa process শুরু করার আগেই তোমাদের B1 B2 ভিসাকে F1 visa বা স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করে নিতে হবে। তার জন্য তোমাদের কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে পড়াশোনা চালাতে হবে, পাশাপাশি তোমাদের EB3 visa প্রসেসটাও কিন্তু কন্টিনিউ করতে হবে। এরপরেতে I-140 approve হওয়ার পরেতে তোমরা গ্রিন কার্ড পাওয়ার উত্তরাধিকার লাভ যোগ্যতা লাভ করবে।
EB3 visa process complete করার জন্যে বর্তমানে বহু এজেন্সি দেখতে পাওয়া যায়। গুগল সার্চ করলে তোমরা কিন্তু বহু এজেন্সির খোঁজ পেয়ে যাবে। তবে সেই সমস্ত এজেন্সিকে বিশ্বাস করার আগেই সেই সমস্ত এজেন্সির সোশ্যাল প্রেজেন্সটা দেখে নেবে। তার জন্য ইউটিউব আছে, ফেসবুক রয়েছে, বা তোমরা তাদের যে স্টেটাস চেক বা তোমাদের যদি প্রিভিয়াস কোনো রেফারেন্স থাকে সেই অনুযায়ী কিন্তু তোমরা অবশ্যই কিন্তু সেই এজেন্সির যোগ্যতা মান কিন্তু যাচাই করে নেবে। কারণ এরকম বহু ফ্রড এজেন্সির কিন্তু খোঁজ বর্তমানে পাওয়া যাচ্ছে, কিন্তু সেখান থেকেই কিন্তু তোমাদের বহু টাকা লস হয়ে যেতে পারে। তাই প্রথমেই বলবো, কোনো এজেন্সিকে বিশ্বাস করার আগে সেই এজেন্সির যোগ্যতা মান কিন্তু অবশ্যই যাচাই করে নেবে। বর্তমানে এরকম বহু মানুষ রয়েছেন যারা visitvisa বা B1 B2 ভিসায় আমেরিকায় আসার পর তাদের ভিসা স্ট্যাটাস চেঞ্জ করে স্টুডেন্ট ভিসায় কনভার্ট করেছেন এবং পরবর্তীকালে স্টুডেন্ট ভিসায় থাকাকালীন তারা EB3 ভিসাতে কনভার্ট করেছেন এবং বর্তমানকালে গ্রিন কার্ডের যোগ্যতা লাভ করেছেন। কিন্তু বলতে গেলে প্রথমেই বলি যে কোনো দিন একদিনও কিন্তু ইল্লিগালভাবে ইউএসএতে থাকা যাবে না। EB3 visa পেতে গেলে একজন লয়ার লাগবে এবং এটা কিন্তু বেশ খরচ সাপেক্ষ এবং সময় সাপেক্ষ ব্যাপার। তাই এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবে এবং একদিনও কিন্তু ইল্লিগালভাবে থাকা যাবে না। সেক্ষেত্রে B1 B2 visa থেকে চেষ্টা করো স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করে নেওয়ার এবং স্টুডেন্ট ভিসা থেকে পরবর্তীকালে EB3 ভিসাতে কনভার্ট করে নিতে তোমরা পারো। EB3 visa হলো একটা আনস্কিল্ড ভিসা, যে ভিসার মাধ্যমে কিন্তু বর্তমানে বহু মানুষ আমেরিকাতে গিয়ে স্থায়ীভাবে বসবাসের সুযোগ লাভ করেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।